বিশ্বনবীজি বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আমার নবীজি ডাক দেবেন, ওরে দুনিয়ার মানুষ, আল্লাহ ছাড়া যদি অন্য কাউকে সেজদা করার জন্য আমি নির্দেশ দিতাম, তাহলে প্রতিটা স্ত্রীদেরকে বলতাম, তোমরা যেভাবে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, ঠিক সেইভাবে তোমরা পাঁচবার করে তোমরা স্বামীদেরকে সেজদা দিবে। এবার আমি আমার মা বোনদেরকে বলবো, স্বামীর মর্যাদা কেমন একটু চিন্তা করেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই স্ত্রী হলো উত্তম যে স্ত্রীর দিকে তাকালে স্বামীর চোখ জুড়িয়ে যায়, স্বামীর মন জুড়িয়ে যায়, স্বামীর মন আনন্দিত হয়ে যায়, এবং স্বামী যা আদেশ করে তা স্ত্রী পালন করে, এবং স্বামীর যা অপছন্দ তা থেকে স্ত্রী বিরত থাকে। হাদিস শরীফের মধ্যে এসেছে ওই স্ত্রী হলো উত্তম। এজন্য আমি আমার মা বোনদেরকে বলবো, স্বামীর চেয়ে আপন আর কেউ নেই। কারণ নির্দিষ্ট একটা সময়ের পর মেয়েরা তার আপন মা বাবার কাছেও বোঝা হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যু পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য, স্বামীর দুহাত নষ্ট করে স্ত্রীর দুহাত সাজানোর জন্য, স্বামীর চেহারা নষ্ট করে স্ত্রীর চেহারা সাজানোর জন্য, ঠিক কিনা? একটা ঘটনা বলি, তাহলে আপনারা বুঝবেন। একজন মহিলার স্বামী ঘর থেকে বের হয়ে গেল। সে ঘর থেকে বের হওয়ার পর তার স্ত্রীকে বলল, আমি যতক্ষণ ঘরে ফিরে না আসবো ততক্ষণ তুমি ঘর থেকে বের হবে না। এই কথা বলে ওই মহিলার স্বামী ঘর থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর ওই মহিলার কানে খবর এলো, তোমার বাবা অসুস্থ হয়ে পড়েছে। এই কথা শোনার পর মহিলা সোজা আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। গিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আমার স্বামী আমাকে বলেছে ঘর থেকে আমি যেন বের না হই, কিন্তু আমার বাবা অসুস্থ, আমি কি তাকে দেখতে যেতে পারবো না? তার স্বামীর কথা বলার উদ্দেশ্য এটা ছিল না যে তোমার বাবা অসুস্থ হলেও তুমি ঘর থেকে বের হতে পারবে না, কিন্তু আল্লাহর নবী ওই মেয়ের ধৈর্য পরীক্ষা করার জন্য, ওই মেয়ে স্বামীর প্রতি কতটুকু আনুগত্যশীল, স্বামীর কথা কতটুকু পালন করে তা বোঝার জন্য ওই মেয়েকে বলল, ও মেয়ে, তোমার স্বামী যেহেতু বলে গেছে যে আমি ঘরে ফিরে না আসা পর্যন্ত তুমি ঘর থেকে বের হবে না, সুতরাং যাও যাও তুমি ঘরেই ফিরে যাও। এই কথা বলার পর সোজা মেয়ে ঘরে চলে আসলো। কিছুদিন পর আবার তার কানে খবর এলো, তার বাবার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় এসেছে, মৃত্যুবরণ করার মতো অবস্থা।
এই কথা শোনার পর ওই মহিলা আবার দৌড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে বলেন, ওগো আল্লাহর নবী, আমার বাবা যখন অসুস্থ ছিল তখনও যেতে পারলাম না, আমার বাবা এখন মৃত্যুশয্যায় শায়িত আছে, আমার বাবা মৃত্যুর সঙ্গে লড়াই করতেছে, আমি কি এখনো যেতে পারবো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার চুপ থাকলেন। মহিলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করা দেখে বুঝে ফেললেন। সেই মহিলা রাগ না করে সোজা খুশি মনে আবার ঘরে ফিরে গেলেন। কিছুদিন পর আবার মহিলার কানে খবর হলো তার বাবা মারা গেছে। এই কথা শোনার পর মহিলা দৌড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। এসে বলে, ওগো আল্লাহর নবী, আমার বাবা অসুস্থ থাকাকালীন আমি যেতে পারলাম না, আমার বাবা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবে এরকম সময়ও আমি আমার বাবার পাশে থাকতে পারলাম না, কিন্তু এখন আমার বাবা মারা গেছে, এখন কি আমি যেতে পারবো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এই মেয়ে শোনো, তুমি তোমার স্বামীর আনুগত্য প্রকাশ করো, এর ফল তোমার জন্য আল্লাহ ভালোই রেখেছেন, খারাপ না। মেয়েটি এই কথাটা মধুর মতো পান করে নিলেন। এরপরেও সোজা বাড়িতে চলে গেলেন। তার বাবার কাফন দাফন হওয়ার পর নবীজি ওই মেয়েকে ডেকে বললেন, ও মেয়ে শোনো শোনো, তুমি তোমার স্বামীর প্রতি যে আনুগত্য প্রকাশ করেছো, তুমি তোমার স্বামীর কথা যেভাবে পালন করেছো, তোমার সেই কথা আল্লাহ রব্বুল আলামিন দেখে তোমার প্রতি খুশি হয়ে তোমার বাবাকে সরাসরি জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছেন। এজন্য আমি বলবো, প্রতিটা স্ত্রীর কাছে তার স্বামী হলো তার জন্য জান্নাত, আবার তার স্বামী হলো তার জন্য জাহান্নাম। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখলাতিল জান্নাহ। আমার নবীজি ডাক দিয়ে বলেন, এই দুনিয়ার মানুষ শোনো, যদি কোনো স্ত্রী মারা যায় আর স্বামী যদি তার উপর সন্তুষ্ট থাকে, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে ওই স্ত্রীকে জান্নাত দিয়ে দেন।